বিছানায় শুয়ে মোবাইল ব্যবহার করেন কাজে অকাজে মোবাইল ঘাটার অভ্যাস এমনই নেশার স্তরে চলে গেছে যে বহু মানুষ রাত্রে বিছানায় ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত মোবাইল নিয়ে খুটখাট করেই যান আর এই অভ্যাসে রয়ে যাচ্ছে গুরুতর বিপদের আশঙ্কা এমনটাই মত বিশেষজ্ঞদের স্মার্টফোনের যুগে মোবাইল মানুষের নিত্যসঙ্গী একটা মুহূর্ত যেন মোবাইলটি হাত ছাড়া করলে চলে না ইউসিএলএ স্কুল অফ মেডিসিনের গবেষকরা একটি সমীক্ষায় তথা গবেষণা শেষে এই সিদ্ধান্তে পৌঁছেছেন যে রাতে ঘুমাতে যাওয়ার আগে বিছানায় শুয়ে মোবাইল ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার অভ্যাস স্বাস্থ্যর পক্ষে অত্যন্ত ক্ষতিকর ঠিক কী ধরনের ক্ষতি হয় এর ফলে গবেষকদের প্রধান ডাক্তার ড্যান সিগাল এই প্রশ্নের উত্তরে বলেছেন আসলে মোবাইল ফোনের স্ক্রিন থেকে যে নীল ও সাদা আলো বিচ্ছুরিত হয় তা মানুষের মস্তিষ্ক থেকে মেলাটনের নামের হরমোনের খরণে বাধা দেয় আর এই হরমোনে শরীরকে ঘুমিয়ে পড়তে সাহায্য করে ফলে স্বভাবতই সেই মেলাটনিন খরণে যদি বাধা সৃষ্টি হয় তাহলে অনিদ্রা এবং ঘুমের অভাব দেখা দেয় কিন্তু ঘুম কম হলেই বা ক্ষতি কি সেই প্রশ্নের উত্তর দিচ্ছে হার্ডভার্ড মেডিকেল স্কুলের একটি রিপোর্ট সেই রিপোর্টে জানানো হচ্ছে যারা দিনে আট ঘন্টার কম ঘুমান তাদের অস্বাভাবিক মৃত্যুর সম্ভাবনা পনেরো শতাংশ বেড়ে যায় অর্থাৎ ঘুমানোর আগে মোবাইল ঘাঁটার অর্থ কার্যরত অস্বাভাবিক এবং অকাল মৃত্যুকে কাছে ডেকে আনা ডাক্তার সিগাল বিস্তারিত ব্যাখ্যা সহ জানান মোবাইল স্ক্রিন থেকে যে ফোটন প্রবাহ চোখের দিকে আসে তা আমাদের মস্তিষ্কে ক্রমাগত এই বার্তা পাঠায় যে জেগে থাকো তার ফলে ঘুমের ব্যাঘাত ঘটে অর্থাৎ ঘুম কুমে যায় অথবা প্রয়োজনীয় গভীর ঘুম থেকে বঞ্চিত হয় শরীর তার ফলে নানা ধরনের শারীরিক সমস্যা তৈরি হয় ডায়াবেটিস স্থলতা হার্টের রোগ এমনকি ক্যান্সারের সম্ভাবনা পর্যন্ত নিদ্রা অল্পতার কারণে বৃদ্ধি পায় এছাড়াও ক্লান্তি অবসাদ কিংবা যৌন ইচ্ছা হ্রাসের মতো সমস্যাও দেখা দেয় প্রসঙ্গত উল্লেখ্য একটি পৃথক সমীক্ষায় সম্প্রতিক দেখা গেছে অনিদ্রাই ভোগা হাজারজন প্রাপ্তবয়স্ক মানুষের মধ্যে আটশো পঞ্চাশ জনই ঘুম না হওয়া বা ঘুম কম হওয়ার প্রধান কারণ মোবাইল ফোন কাজেই আর দেরি নয় আজই নিজেকে মুক্ত করুন বিছানায় শুয়ে মোবাইল ঘাটার বদ অভ্যাস থেকে প্রণয়মান ধ্যান কিংবা অন্য কোনো রিল্যাকশন এক্সারসাইজ মোবাইল ঘটিত এই সমস্যা থেকে মুক্তির দিশা দেখাতে পারে বলে মনে করছেন মনোবিদরা প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের রিপোর্টার জব্বার চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর অবশ্যই বেলাইকনে ক্লিক করতে ভুলবেন না ধন্যবাদ